দর্শক, আজ কাউ স্টুডিও ব্লগ অবস্থান করেছে রাজশাহী সিটি হাটে। দর্শক, আজ রাজশাহী সিটি হাট থেকে আপনাদের কিছু ছোট ছোট ষাঁড় গরুর দাম জানাবো। তো চলুন সরাসরি ষাঁড় গরুর দামগুলো জেনে নেই। আসসালামু আলাইকুম, দাম কত চাচ্ছেন? দর্শক, এটা 38 দাম চাচ্ছেন। বয়স কতদিন হয়েছে? জি প্রিয় দর্শক, এখনো 1 বছর হয় নাই। তো এখানে আর একটা বাছুর আছে, ছোট ষাঁড় বাছুর। কাকা আসসালামু আলাইকুম, যে দুইটা আপনার? জি, এটা বয়স কতদিন হয়েছে? জি, এই বছরের উপরে, এই প্রথমটা। জি প্রিয় দর্শক, এটা বছরই হয় নাই। আচ্ছা, কাকা দুটোর দাম কত চাচ্ছেন?
দাম এটি 35 চাচ্ছি, 35।
প্রিয় দর্শক, ওইটা 35 চাচ্ছেন। আর এই পাশেরটা?
আর ওইটি 42 টাকা দাম।
প্রিয় দর্শক, একটা 35, একটা 42। এখানে আরো আছে বাচ্চা দেখাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম। জি, আপনি কয়টা বাছুর নিয়ে আসছেন?
তিনটে আনছি।
এই তিনটেই। জি, ওই প্রথমটার দাম কত? প্রথমটার ওজন কত রয়েছে? ওটা আপনার?
ওজন
এটা কোনটা আপনার?
তিনটাই আমার।
আচ্ছা, ওই মোড়টা বয়স কতদিন?
ওটা ওর বয়স 4 মাস 5 মাস হবে।
প্রিয় দর্শক, ওটার বয়স 4-5 মাস। দাম কত চাচ্ছেন ওটার?
তার দাম চাচ্ছে 32।
প্রিয় দর্শক, ওটার দাম চাচ্ছে 32,000। আর মধ্যেটা?
তিনটায় 32 করে।
তিনটেই 32,000। প্রিয় দর্শক, দারুণ অফার দিচ্ছে ইনি, তিনটেই 32,000।
দাম করবো না আমি কিন্তু অন্যরকম।
নেটে মারছে নাকি?
দর্শক, খুব দারুণ অফার দিচ্ছে, তিনটেই 32,000, তিনটেই 32,000। অবশ্যই রাজশাহী সিটি হাট থেকে। তো দর্শক, এখানে আর একটা ভালো জাতের ষাঁড় বাছুর আছে। হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি, আপনি এটা বয়স কতদিন হয়েছে?
আমার বয়স গরুর বয়স, হ্যাঁ, গরুর বয়স, গরুর বয়স 8 মাস।
জি, বাচ্চা জি জি 8 মাস। দাম কত চাচ্ছেন?
দাম চা আছে 42।
প্রিয় দর্শক, দাম 42,000 চাচ্ছে। তো দেখতে পাচ্ছেন ভালো ভালো জাতের ষাঁড়। তো এখানে দেখতে পাচ্ছেন। কাকা আসসালামু আলাইকুম। জি, এটা কি জাতের? দেশি নাকি?
দেশি দেশি।
দেশি জাত। ওজন কত হয়েছে?
এটা ওজন 10 পাল্লা হবে।
10 লাখ। বয়স কতদিন?
বয়স 6 মাস।
প্রিয় দর্শক, বয়স 6 মাস হয়েছে। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 36।
প্রিয় দর্শক, দাম 36,000 চাচ্ছে। ক্রেতা কি কিছু বলছে?
দাম বলছে নিচে 30-এর নিচে।
প্রিয় দর্শক, দাম 30-এর নিচে বলছে। তো এখানে আর একটা বাছুর আছে, এটার দাম জেনে নেই। আসসালামু আলাইকুম। যে এটা আপনার কি বাছুর, কি জাতের? কি জাতের বাছুর? দেশি জাতের। প্রিয় দর্শক, বেশি দেশিতে বাছুর। ওজন কতটুকু হবে? ওজন
এক মণ।
1 মণ। প্রিয় দর্শক, ওজন 1 মণ হবে। দাম কত চাচ্ছেন?
দাম চাচ্ছি 30।
প্রিয় দর্শক, এই বাছুরটা 30,000 চাচ্ছে উনি।
মোটামুটি খুব সস্তায় 30,000 চাচ্ছে, 30,000 চাচ্ছে।
55।
কাকা আসসালামু আলাইকুম। জি, আপনারা কি জাতের বাছুর? এটা দেশি জাতের বাছুর।
দেশি দেশি
তো বয়স কতদিন হয়েছে? বয়স কতদিন? বয়স, ওজন, ওজন কতটুকু?
50 কেজি।
প্রিয় দর্শক ওজন 50 কেজি। দাম চাচ্ছেন কত ভাই?
দাম চাচ্ছি 33,
প্রিয় দর্শক দাম 33 চাচ্ছে। তো ক্রেতা কিছু বলছে?
25, 26।
প্রিয় দর্শক 25-26 বলছে, উনি দাম যাচ্ছে 33-এর নিচে বেচবে না, দেখতে পাচ্ছেন। এখানে আর একটা বাছুর আছে। কাকা আসসালামু আলাইকুম। এটা কি জাতের বাছুর? কি জাতের বাছুর?
Jersey jersey.
প্রিয় দর্শক জার্সি জাতের বাছুর। দাম কত যাচ্ছেন? দাম?
42।
বয়স কতদিন হয়েছে? বয়স
আসো আসো এদিক চলে এসো, চলে এসো।
দর্শক 13 মাস বয়স হয়েছে, দেখতে পাচ্ছেন। ইনি দাম কত করছেন?
26, 27।
প্রিয় দর্শক দাম 26-27 এরকম বলতেছে। এখানে আর একটা বাছুর আছে কাকার, এই চাচার বাছুর। কাকা আসসালামু আলাইকুম। কি জাতের বাছুর এটা?
এটা বীজেরই গরু বাবা,
জাত কি? জাত
জাত জার্সি জাত।
জাত জার্সি বলে। ওজন কতটুকু হবে? ওজন জানেন?
ওজন কতই হবে?
মন খানেক হবে তো, এক মন হবে, এ বেশি। আচ্ছা যাই হোক দর্শক এক মন হবে। দাঁত কত? দাঁত তো হয় নাই এখনো।
দাম আমরা কিনেছি ধরে নে 27 পড়েছে, বলছে 25।
দর্শক 27 বলছে। দাম চাচ্ছেন কত আপনি?
আমি দাম চাচ্ছি 30, 28।
প্রিয় দর্শক 30-32 লোক সত্যি কথা বলছে একটা। যাই হোক দর্শক এখানে আরেকটা বাছুর আছে, এগুলো দামগুলো জেনে নেই। চারটা বাছুর আছে।
এই যে রোডের ধারে মায়ের টাঙ্গা নাই, হবে না ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এক মিনিট দাঁড়ান।
ওয়ালাইকুম আসসালাম।
জি আপনি কয়টা বাছুর নিয়ে আসছেন?
আমি পাঁচটায় নিয়েছিল, একটা বিক্রি করেছি, চারটে আছে।
প্রিয় দর্শক 5টা নিয়ে আসছে, উনি একটা বিক্রি, 4টে আছে। আচ্ছা ওই ফার্স্টে ওইটার দাম কত যাচ্ছে?
ওটার দাম আছে 42, 42, 84 দাম।
42। জোড়া কত? জোড়া? প্রিয় দর্শক জোড়া 84, দুইটা 84 দাম, দেখতে পাচ্ছেন 84।
রোডে আসো, রোডে এটা সওয়াল বাচ্চা, এটা বয়স খুব বেশি হলে 8 মাস।
সবাল বাচ্চারা। বয়স কত হয়েছে? বয়স বয়স প্রিয় দর্শক বয়স খুব বেশি হলে 8 মাস হয়েছে। আচ্ছা এটা
এটা ক্রস পাকিস্তানি বাচ্চা।
দর্শক ক্রস পাকিস্তানি বাচ্চা দেখতে পাচ্ছেন, ক্রস পাকিস্তানি।
এটার দাম হলো 38.5।
দাম কত? 38.5 দাম চাচ্ছে। তো এই পাশেরটা কালো দেশি
এটা দেশি বাচ্চা, এটার দাম হলো 32.5 দাম চাচ্ছে।
32.5। ওজন কতটুকু হয়েছে?
32.5।
বয়স কতদিন?
বয়স বেশি না, 6 মাস।
প্রিয় দর্শক 6 মাস। দেখো 6 মাসে খুব ভালো বাচ্চা, যারা ফার্মে পারবেন তারা এগুলো নিতে পারেন। দর্শক পুরো আজ রাজশাহী সিটি হাটে আমরা এসেছি। তো এই পাশে আরো ভালো ভালো আছে।
আমার একটু ছবিটা নিলেন না যে।
প্রিয় দর্শক এই যে মালিক, দর্শক এই দেখেন ইনি মালিক দেখতে পাচ্ছেন। আপনি ব্যবসা করেন নাকি আপনি বাড়ির?
জি, ব্যবসা করি,
ব্যবসা করেন। দর্শক আপনার বাসা কোথায়?
বাসা দামকুড়া, দামকুড়া, রাজশাহী দামকুড়া।
রাজশাহী দামকুড়াতে। প্রিয় দর্শক রাজশাহীতে দামকুড়া দেখতে পাচ্ছেন ইনি। আচ্ছা যাই হোক হয়েছে। ভাই আসসালামু আলাইকুম। জি ভাই আপনি কয়টা বাছুর নিয়ে আসছেন এখানে?
8টা।
প্রিয় দর্শক ইনি 8টা বাছুর নিয়ে আসছেন। জি ভাই, এগুলো কি পিস বা জোড়া জোড়া বলেন ভাই? দুইটা কত দাম? এটা কালোটার দাম বলেন একটু।
কালোটা?
হ্যাঁ এটা বলেন দাম।
কালোটা আপনার 19,000।
জি প্রিয় দর্শক 19,000 দাম চাচ্ছেন ভাই।
19,000।
বয়স কতদিন হয়েছে?
বয়স এটা চাই আপনার 4-5 মাস চলছে।
প্রিয় দর্শক 4 থেকে 5 মাস ওজন। জি ভাই, এই পাশেরটা এটা?
এটা ভাই দাম পড়বে ভাই 22,000।
প্রিয় দর্শক দাম 22,000। এই পাশেরটা তারপরেরটা একটু দাম বলেন।
এটা পড়বে 22।
এটাও 22,000 পড়বে। আর তারপরেরটা?
এটা ভাই মনে করেন কি যে 18, 18.5,
প্রিয় দর্শক 18, 18.5। এই পাশেরটা এটা?
16, 16, 17।
প্রিয় দর্শক 16, 17। উনি ভালো ভালো জাতের, খুব ছোট ছোট জাতের সার বাছুর নিয়ে আসছে। যারা ফার্মে পালবেন তারা নিতে পারেন, যারা ফার্মে পালবেন তারা বাছুরগুলো নিতে পারেন, খুব ভালো জাতের। দেখতে পাচ্ছেন ইনি মালিক। ভাই আপনি ফোন নাম্বার জানেন?
হ্যাঁ ভাই, ফোন নম্বর 017 1919 0764।
ফোন নাম্বারটা একটু বলেন। 017, হ্যাঁ তারপরে বলেন 0764। এই নাম্বারে ফোন দিলে দিতে যদি আপনি বিক্রি না দিতে পারবেন তো আপনি ব্যবসা করেন।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে যদি এ জাতে যদি করলেন এই জাতেরও দিতে পারবো, হয়তো মনে করেন সাওয়াল জাতের নেবো সাওয়াল জাত দিতে পারবো, বুঝতে পারলেন কি?
প্রিয় দর্শক ভালো ভালো সার আছে, তো আমরা আর কিছু সার দাম জেনে নেই।
যেরকম কালার নেবেন সব রকমের কালার আছে।
দর্শক ইনি মালিক দেখতে পাচ্ছেন। কাকা আসসালামু আলাইকুম। জি আপনি কটা সার নিয়ে আসছেন? কটা বাচ্চা নিয়ে আসছেন? বাচ্চা 10টা। কটা বিক্রি হয়ে গেছে? বিক্রি দর্শক 2টা বাচ্চা আছে। আর প্রিয় দর্শক 8টা বিক্রি হয়ে গেছে, 2টা আছে। তো এই জোড়া দাম কত চাচ্ছেন? দাম, আচ্ছা দাম বলেন, দাম। জি হ্যাঁ এই মোটা বলেন। 25। আর এটা? দর্শক এটা 25, এটা 26। দর্শক 1,000 টাকা কম বেশি, 1,01,000 টাকা পড়বে দুইটা। ও বয়স কতদিন হয়েছে? বয়স
বয়স একবারে হালকা, 1 বছর
কত? প্রিয় দর্শক দুটোরই 1 বছর করে পরে নাই। ইনি মালিক দেখতে পাচ্ছেন, ইনি মালিক। কাকা আসসালামু আলাইকুম। যে কয়টা বাচ্চা নিয়ে আসছেন হাটে?
আমার 23টি এনেছিল, 5টা আছে।
সব বিক্রি হয়ে গেছে? প্রিয় দর্শক সব বিক্রি হয়ে 5টা বাচ্চা আছে। তো কাকা যে এই পাশে দেখতে পাচ্ছেন এটা কি জাতের বাছুর? এটা দেশি বাচ্চা।
দেশি বাচ্চা,
বয়স কতদিন হয়েছে? বয়স
এই 9 মাস।
9 মাস। দাম চাচ্ছেন কত?
দামটা আছে 26.5, 27।
26.5, 27। তার পাশেরটা, এই পাশেরটা এটা দাম কত?
এটাও তাই 27।
কত দাম? 27,000। আর এই পাশেরটা এটা?
28।
প্রিয় দর্শক 28,000। প্রিয় দর্শক ইনি দেখতে পাচ্ছেন। আপনার ফোন নাম্বার জানেন? Phone number?
আমার মোবাইল নাম্বার মুখস্থ নাই।
প্রিয় দর্শক ইনি ফোন নাম্বার জানেন না। যাই হোক, আপনারা এরকম বাচ্চা নিতে চাইলে অবশ্যই রবিবার এবং বুধবার রাজশাহী সিটি হাটে আসতে হবে, তাহলে আপনারা ভালো ভালো জাতের বাচ্চা নিতে পারবেন, যারা ফার্মে পারবেন। তো এখানে আরো বাচ্চা আছে, দাম জেনে নেই। কাকা আসসালামু আলাইকুম। জি ভাই, কয়টা বাচ্চা নিয়ে আসছেন?
চারটে, একটা বিক্রি হয়ে গেছে, সেটা কই?
বেটা, ও বেটা, চাচা, এই বাচ্চাটা
আর এক ফাঁকে আছে। তো এই কালোটার দাম কত চাচ্ছেন?
22টা আছে।
22,000। বয়স কত দিন? বয়স কত দিন?
এই এক বছর।
1 বছর। এটা এটা মধ্যেটা একই। আর এটা 8 মাস। দাম কত? দাম কত? দাম কত?
22 22।
প্রিয় দর্শক দাম 22,000, দাম 22,000। দেখতে পাচ্ছেন ভালো ভালো তো সার। তো এখানে ভালো ভালো সার আছে। কাকা আসসালামু আলাইকুম। কয়টা বাচ্চা নিয়ে আসছেন? কয়টা? একটাই বিক্রি হয় নাই এখনো? বিক্রি হয় নাই? কি জাতের এটা? কি জাতের?
দেশি দেশি।
দেশি জাতের। দাম চাচ্ছেন কত? বয়স কতদিন হয়েছে? হ্যাঁ প্রিয় দর্শক বয়স 1 বছর হয়েছে, দেখতেই পাচ্ছেন। তো এই সাইডে আর একটা ভাই ভালো ভালো দেখতে পাচ্ছি, খুব সুন্দর বাচ্চা নিয়ে আসছে দুইটা। তো এর সাথে কথা বলে না ভাই।
হ্যাঁ, মডার্নিং বাচ্চা লে, দেশি বাচ্চা।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি জাতের বাচ্চা এটা?
দেশি।
দেশি জাতের বাচ্চা।
হ্যাঁ, দুটো দেশি।
দুটোই দেশি? প্রিয় দর্শক এই দুটোই দেশি বাচ্চা। তো বয়স কতদিন? বয়স কতদিন হয়েছে?
বয়স ওই এক বছরই করি হলো।
1 বছরের নিচে। দাম কত চাচ্ছেন? দাম?
দাম চাইছি 45।
প্রিয় দর্শক দাম 45 চাচ্ছে। তো ক্রেতা কিছু বলছে?
ক্রেতা বলছে 40 ভেঙে।
40 ভেঙে বলছে। ফোন নাম্বার জানেন?
হ্যাঁ, ফোন নাম্বার মাস পড়ে গেল 017
ফোন নাম্বার জানেন? হ্যাঁ, 017
44 29 11 60।
44 29 11 60। আচ্ছা, আপনি ব্যবসা করেন নাকি আপনার বাড়ির?
হ্যাঁ,
ব্যবসা করেন নাকি বাড়ির? ব্যবসা করি। তো বাচ্চা নিয়েছিলেও দিতে পারবেন আরও।
হ্যাঁ, 40 হয়ে দিতে হবে।
প্রিয় দর্শক আরও বাচ্চা দিতে পারবেন যদি নেন আপনারা। এই সাইডে আছে ভাই আসসালামু আলাইকুম। জি, আপনি কয়টা বাচ্চা নিয়ে আসছেন? দুইটা। দুটো একটা বিক্রি হয় নাই?
এই আপনারা ভিডিও করছেন না?
জি ভাই, এটা কি কয় মাস ওজন?
ভিডিও করছে যে গরু ভিডিও করলে বিক্রি হবে হ্যাঁ, ওই ইয়েতে হবে
কয় মাস হচ্ছে? জি 7 মাস করে। তো সাদার দাম কত?
ভিডিও যার গরু হবে তার গরু বিক্রি হবে না।
দুইটা মিলে। দর্শক দুইটা মিলে যারা ফার্মে পারবেন দেখতে পাচ্ছেন ভালো ভালো জাতের সার আছে। কাকা আসসালামু আলাইকুম। জি, কয়টা বাচ্চা নিয়ে এসছেন হাটে? দুটো, একটা বিক্রি হয় না এখনো। এই পাশেটার দাম কত? এটার দাম কত? দাম 70।
ধরেন 70,
বয়স কতদিন হয়েছে?
4 মাস
বয়স 4 মাস হয়েছে। আর এই পাশেরটা? এটা এটা একই দাম কত? এটার দাম কত?
হিসাব করেন 70 হলে কত হয়?
প্রিয় দর্শক 25,000 টাকা করে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন খুব ভালো ভালো।
এই পাশে আরেকটা বাচ্চা আছে। কাকা আসসালামু আলাইকুম। জি, আপনি কয়টা বাচ্চা আনছেন? এই একটা এখন আছে। ও, আচ্ছা, এটার দাম কত? দাম? হ্যাঁ, বয়স কতদিন হয়েছে? হয় নাই এখনো? প্রিয় দর্শক, বয়স এখনো হয় নাই। দেখতে পাচ্ছেন আরো ভালো ভালো ষাঁড় বাচ্চা। এটা ষাঁড় বাচ্চা, আপনার বকন বাচ্চা করে ভুল করবেন না, অবশ্যই এটা ষাঁড় বাচ্চা। তো অবশ্যই আপনাদের রাজশাহী সিটি হাটে আসতে হবে। এরকম ভালো ভালো দেখতেই পাচ্ছেন পুরো এক সাগাল ধরেই বা ছোটো ছোটো বাছুর। অবশ্যই রাজশাহী সিটি হাট থেকে আপনারা বাছুর নিতে পারেন।